আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদেরকে দেখছেন, আমরা মালদ্বীপ সমুদ্রের পাড়ে আছি, বিশাল বড় এক পাহাড়ের পাশে।
Hi guys, hi guys.
এই দেখেন, এই পাহাড়ের পাশে জঙ্গল, তারপরে এই কাঁকড়া, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খানা মানা নাই কা?
এখানে তো কোনো খাবারের ব্যবস্থা না, আমরা এখন কাঁকড়া ধরলাম, তারপরে পুষ্টিকর খাবার ভেজিটেবল শাক নিলাম, তো শাক দিয়া
এই যে পুষ্টিকর খাবার, ইয়া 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 ইয়া,
সাবেদ একটা ফোন দিছিল আমারে,
তারপর সাগর থেকে, হ্যাঁ সাগর থেকে মাছ তুলমু, মাছ ধরে আইনা তারপরে শাক দিয়া পাক করমু,
শাক দিয়ে কাঁকড়া দিয়ে আমরা মাইকা খায়াম রে।
সাবেদ একটা ফোন দিছিল বুঝছো,
তারপরে দিয়া এই কাঁকড়া পাক করমু।
সাবেদ একটা
আপনারা যারা আমাদেরকে দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনাদের কোন খাবারটা পছন্দ হয়েছে, কাঁকড়া
পরে ফোন দিয়ে কি আমরা মার্কেটের কথা গেছি বলে, মার্কেটে দিব মালে।
অবশ্যই সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন।
নাকি শাক নাকি সমুদ্রের মাছ, কোনটা পছন্দ হয়েছে আমাদেরকে বলবেন।
সাবেদ একটা তাই আমার ফোন দিয়ে কইলে কেমন হবো বাইতে একটা মালে
বিশাল বড় পাহাড়ের মধ্যে আমরা আছি, ঠিক আছে। আর সমুদ্রের কথা তো বলে লাভই নাই।
এখন মার্কেটে আসলে ভালো হবো, রোদ
ওটা তো
এই রায়হান ভাই,
যাবো না,
অথই দরিয়া, ওটা
রায়হান ভাই,
বেতন দুইটা কম হলে থাকতে পারবো
তো অথই দরিয়া,
রায়হান ভাই,
সারাদিন।
ওটা তো অথই দরিয়া, ওটা তো
ভাই যে জায়গায় আসছেন ফিরে যেতে পারবেন বাসায়?
ভাই আসার সময় গাড়িতে নামিয়ে দিয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে আবহাওয়া, যে পরিবেশ ভাই, আমার মনে হইতেছে না ভাই আমি 1 ঘন্টা পরে এখান থেকে জীবিত ফিরতে পারবো।
আল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। মনে হয় আমরা লাইফ নিয়ে রিস্কে পড়ে গেছি আমরা 5-6 জন।
তার মধ্যে এই গান্ডুটা রয়েছে।
ঠিক আছে, আমার এক বাগিনা
হ্যাঁ, এটা এটা বহুত বড় আরামে,
অ্যাপেল বয়,
এ আর অ্যাবেল এ কারণে দেই আর অ্যাবেল রুমগা রুমগা অন্যানি।
অ্যাপেল বয়, হ্যাঁ হ্যাঁ, बहुत बड़ा काकड़ा है मेरा पास एक काकड़ा है।
বহুত বড় কাঁকড়া। হ্যাঁ,
आधे आधे बेबे मेकले मधु मधु सागर को मधु बनाने, मालदीव भाषा को आने सागर को मधु बनाने।
আদে মাছা
এই আমরা এখন সাগর পার, বিশাল সমুদ্রের সাগর পার, ভারত মহাসাগরের এক তীরে আমরা এখন বসবাস বর্তমানে অবস্থান করতেছি।
আসেন আসেন আসেন,
আর এখানে আসলে অনেক কিছু বলতে, হ্যাঁ এক কোতালু চাইয়ে মাঠে করে কোতালু দেন জানি, কি আর বলবো, বলার ভাষা নাই। সাগরের পানি লবণাক্ত পানি, তারপর আবার এদিক দিয়ে আছে রৌদ্র, পাথর থেকে আছে হিট, কি একটা অবস্থা বলার ভাষা নেই।
তার মধ্যে
আমাদের
আমরা খায়াম রে।
আমাদের কোম্পানির অনেক বাইরে একসাথে আসছে, এখানে অনেক গরম।
আরে কাঁকড়াটা না ভাই,
কই থাকলে তাহলে তোর লগে দেওয়া হবো। আমি কইছি যে মালে বা হুলে মালে থাকলে আমার লগে।
আমরা এখানে একটু ছায়ার আশায় তিরপাল টাকাইছি।
ব্লগার হয়েছে বাবা।
হ্যাঁ ওই রায়হান ভাই ক্যাপটা মাথায় দিয়ে রাখেন, যুদ্ধ করতে হইব। শাক বাঁচতেছি আমরা।
এটা কই থেকে?